সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল, লোকসানি টানেলে অতিথিশালা বিলাস। ক্ষমতার ভারসাম্য, একজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়। সরকারি জমিতে ইলিয়াস মোল্লার দখলবাজি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নারীরা লড়েছেন সমানতালে, এখন কেন আড়ালে? স্বামীকে মৃত দেখিয়ে মামলা, বাদীর দাবি, চাকরির প্রলোভনে পড়ে মামলা করেন তিনি। ঢাকা দক্ষিণ সিটি, আটশো আটানব্বই কোটি টাকা খরচের আয়োজন। আদানির সঙ্গে দুইশো তেহাত্তর কোটি ডলারের চুক্তি বাতিলের ঘোষণা কেনিয়ার। যুগের আলো। যুক্তরাজ্যের নিট ও ওভেন পোশাক রপ্তানি বাড়ানোর সুযোগ রয়েছে বাংলাদেশের। চোখের সেবা সম্প্রসারণে অরসির সঙ্গে কাজ করতে আগ্রহী বাংলাদেশ, ডক্টর ইউনুস। নতুন নির্বাচন কমিশনারদের শপথকাল। ঢাকায় যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধিদল। রোজা সামনে রেখে খেজুর আমদানিতে শুল্ক কমল। বাংলাদেশ প্রতিদিন। রাষ্ট্রপতি ও আওয়ামী লীগ ইস্যু, দায় নেবে না বিএনপি। ইসি নিয়ে কি ভাবছে দলগুলো? বাইডেনের বিশেষ প্রতিনিধি ঢাকা টানা বৈঠকে। অর্থনীতিতে উদ্বেগ মুভিস রেটিংয়ে। মাদক মাফিয়াদের নজর বাংলাদেশে। স্কুলে ভর্তির ইঁদুর দৌড়ে নাজেহাল অভিভাবক। রেলপথ অবরোধ বিক্ষোভ, জুরাইনে ব্যাটারি চালিত রিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। সিন্ডিকেটের দখলে বাজার, কমছে না পণ্যের দাম। ওষুধের স্প্রেম্যানের অর্ধেকেই মাঠে নেই। ইত্তেফাক। নতুন সিইসি ও কমিশনারদের শপথকাল, রক্তের প্রতি দায় থেকে প্রজন্মের আকাঙ্ক্ষা বাস্তবায়ন মূল চ্যালেঞ্জ। চোখ ভিজিয়ে দে জুলাই অনির্বাণ। ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে, সতর্ক থাকতে হবে, আদিলুর রহমান খান। একটা সংস্কার কমিটি দিয়েই সংবিধান সংস্কার হবে না, ফখরুল। ভারতবিরোধী নই, সম্মান ও ক্ষমতা নিয়ে সুসম্পর্ক চাই, জামায়াতের আমির। তিতাসের বুকে ইটের ভাটা। আলটিমেটামেও দাম কমেনি আলুর। কিছুটা স্বস্তি পেঁয়াজে। কালের কণ্ঠ। ওষুধের অনাথ দামে পিষ্ট রুগী। স্বল্প সুদের ঋণ ও নিরাপত্তা চান ব্যবসায়ীরা। ভেজাল চিনি বিক্রি হচ্ছে সরকারি চিনির নামে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের চৌদ্দ বছর, ব্যয় দুইশো আটাত্তর কোটি, গবেষণা মাত্র একটি। ইউক্রেন সংঘাত বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে, পুতিন। নতুন রুটে দেশে ঢুকছে মাদক। বিশ্বের শীর্ষ ধনী হলেন ইলন মাস্ক, দ্বিতীয় লেরি, তৃতীয় বেজোস। ইতালি প্রবাসীর টাকার গরম, নিরাপরাধ পিতা ও পুত্র জেলে। যুগান্তর। ব্যাংক খাতে অশনি সংকেত, বিদ্যুৎগতিতে বাড়ছে খেলাপি ঋণ। নতুন ইসি গঠনে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, মানুষের আস্থা অর্জনই মূল চ্যালেঞ্জ। কমিশন বাণিজ্যে সিন্ডিকেট, আমদানির একুশ টাকা কেজি আলু, খুচরায় পঁচাত্তর টাকা। চট্টগ্রামে হঠাৎ বেড়েছে ভোগ্যপণ্যের দাম। ডেঙ্গুর প্রকোপ বাড়ছে জলবায়ু পরিবর্তনে। সমকাল। বাদী নিয়ে মামলাবাজদের টানাটানি, প্রলোভন, মামলা করানো হয় ভয় দেখিয়ে, দাবি বাদীর। দখলে নাচর টিএমএসএস, করতোয়া নদীর প্রাণ শেষ।
বিএনপি জামাতের প্রস্তাবে ছিল নতুন সিইসির নাম। কাদা খাওয়া এমপি বাবুর বাড়ি গাড়ি অঢেল সম্পদ। যন্ত্রণায় ছটফট ছোট্ট শিশু, থামছে না মা বাবার কান্না। দৈনিক সংগ্রাম। গুমের অভিযোগ, চব্বিশ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তার পাসপোর্ট বাতিলের নির্দেশ। জলবায়ু ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য অর্থপ্রাপ্তি নিয়ে শেষ মুহূর্তেও অনিশ্চয়তা কাটেনি। দুর্নীতিতে নিমজ্জিত কামরুলকে বলা হতো গমরুল। আমাদের সময়। ভোটের আগে আওয়ামী লীগের বিষয়ে ফায়সালা হবে, সাক্ষাৎকারে সিইসির প্রত্যাশা। জালিয়াতি করেও পাইলট। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদসহ একগুচ্ছ প্রস্তাব চূড়ান্ত। এগারো লাখ গ্রাহকের বিমা দাবি নিষ্পত্তি অনিশ্চয়তায়। কমেছে পেঁয়াজের দাম, বেড়েছে আলুর। চার দেশে পা রাখলেই গ্রেফতার নেতানিয়াহু। বণিক বার্তা। চার দশকের ছয় বারের ভয়াবহ বন্যায় দুই হাজার চব্বিশ সালের মূল্যস্ফীতি সবচেয়ে বেশি। নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর সংস্কার উদ্যোগগুলোর বেশিরভাগই আলোর মুখ দেখেনি। মেট্রোরেলের আয়ের সঠিক তথ্য জানে না ডিএমটিসিএল। কাজ নেই, বিমানবন্দরে কেড়ে নেওয়া হয় পাসপোর্ট। মালয়েশিয়ায় এক বছর ধরে দুর্বিষহ জীবনযাপন চারশো একষট্টি বাংলাদেশির। চার দিনের সফরে ঢাকায় মার্কিন শ্রম প্রতিনিধি দল। দৈনিক জনকণ্ঠ। নির্বাচনের পথে পদক্ষেপ। ছাপাখানা ব্যর্থ হলে বইয়ের কাজ পাবে সেনাবাহিনী। সেন্ট মার্টিনকে বাঁচাতে অবশ্যই কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। ভোরের কাগজ। সিন্ডিকেট কেড়ে নিল স্বস্তি। কথা না রাখার প্রতিশ্রুতি। ব্যাটারি রিকশা চালানোর দাবিতে রেলপথ অবরোধ। ট্রাফিক ব্যবস্থাপনায় নতুন প্রহরী। প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানাল আরএসএফ। সাবেক সিটি মেয়র আতিক ও দুই পুলিশ কর্মকর্তা কারাগারে। যায় যায় দিন। বাজারে পণ্য সংকট, গুদামে পাহাড়। ট্রেনের টিকিট কালোবাজারির নেপথ্যে দুর্বল মনিটরিং। পাঁচ দেশে গমন ইচ্ছুক বাংলাদেশিদের জন্য সতর্কতা। সংবিধানের একগুচ্ছ সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে বিএনপি। বিষাক্ত শিশু খাদ্যে সয়লাব বাজার। খুনি হলেও দলীয় নেতাকর্মীদের আওয়ামী লীগ প্রোটেকশন দিত। দৈনিক ইনকিলাব। যন্ত্র দানব চালকদের পেছনে কারা? সরবরাহ বাড়ছে শীতের সবজির। আয়নাঘর গুমের সঙ্গে জড়িতরা রাজনীতি করতে পারবে না। সমুদ্রপথে অবৈধ যাত্রা বাড়ছে। দীপু টিপুর লোভের বলি চাবিপ্রবি ও মেডিকেল কলেজ প্রকল্প। ঢাকাসহ দেশবিদেশে অবৈধ সম্পদের ছড়াছড়ি। হানিফের পিএস রাজু বনে গেছেন শত কোটির মালিক। গরু মহিষ হাঁস মুরগির বজ্র গিলছে বাজার। কালবেলা। দণ্ডিত বিএনপি নেতাদের নির্বাচনী দুয়ার খুলছে। পিছিয়ে পড়ছে তেল গ্যাস অনুসন্ধান কার্যক্রম। আর্থিক প্রতিষ্ঠান লুটেছে তিন পক্ষ। ভোটের প্রতি মানুষের আস্থা ফেরানো হবে নতুন কমিশনের মূল কাজ। মাদক নিয়ন্ত্রণ কর্মকর্তারা অবশেষে অস্ত্র পাচ্ছেন। বাধার পরও রংপুরে সনাতনী জাগরণ জোটের বড় সমাবেশ। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশে হামলার হুমকি পুতিনের। আজকের পত্রিকা। প্রাথমিকে আসছে বড় বদল। পলাতক পুলিশ সদস্যদের বেতন বন্ধ হচ্ছে মামলা। বড় ভাইয়ের ক্ষমতায় কাদের মির্জার দাপ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোটি টাকা আত্মসাতের অভিযোগ। জালিয়াতির কারিগর সাবরেজিস্ট্রার। নয়াদিগন্ত।
বছরে এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার জলবায়ু অর্থায়নের দাবি। ঢাবি সিন্ডিকেট এখনও বহাল আওয়ামীপন্থী শিক্ষকরা। পতনের স্রোতে হতাশ বিনিয়োগকারীরা। দেশ রূপান্তর। সরকারে না থেকেও স্বাস্থ্যের সরকার। পুলিশের ছয়শো সাত কোটির সম্পদ তছনছ। ব্যাটারি রিকশা বন্ধ নয়, নীতিমালা পরামর্শ। ভোটে আস্থা ফেরানোর আশা। বিশ্বযুদ্ধের বিষয়ে হুঁশিয়ারি পুতিনের। রাজশাহী ওয়াসা ত্রিশ ভাগ পানিরই দাম পায় না। দক্ষিণ পূর্ব এশিয়ায় মিথানল ফাঁদ। আলোকিত বাংলাদেশ। রাজধানীতে বারো লাখ অটোরিকশা বন্ধ কতটা সম্ভব? জুলাই অনির্বাণ দেখে কাঁদছে দেশের মানুষ। পাঁচ দেশ ভ্রমণের সতর্কতা বাংলাদেশিদের। জলবায়ু পরিবর্তনে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, গবেষণা। আলুর দাম আরও বেড়েছে, স্বস্তি নেই ডিম সবজিতেও। অর্থনৈতিক অগ্রগতির প্রতিফলন নয়, বাংলাদেশ ব্যাংক। সময়ের আলো। আদানির চুক্তি বাতিলের পথে কি বাংলাদেশেও? যাত্রীভরা ট্রেন রেখে পালাল চালক। ওষুধের দাম বৃদ্ধি একশো দশ শতাংশ। বন্দর ঘুরে আমদানি রফতানিতে ব্যয় দ্বিগুণের বেশি। প্রতিদিনের সংবাদ। হামলায় চিরে চ্যাপ্টা জাতীয় পার্টি। পেঁয়াজের দাম কমলেও আলুর বাজার চড়া। চাহিদার অর্ধেক লোকবলে চলছে চিকিৎসা সেবা। দখল পাল্টা দখল, নেপথ্যে দশ কোটি টাকার ভবন। খোলা কাগজ। আওয়ামী লীগের হাতিয়ার ছিল জঙ্গিতত্ত্ব। রাজনীতির কেন্দ্রে খালেদা ব্যর্থ হাসিনার ষড়যন্ত্র। ঢাকার প্রতি চার বাসের একটি মেয়াদোত্তীর্ণ। চট্টগ্রামে গরু চুরির হিড়িক। দৈনিক করতোয়া। আন্দোলনে অতিষ্ঠ রাজধানী। বিপাকে আদানি গ্রুপ, সুবিধা বাংলাদেশের। স্বস্তির খোঁজে ক্রেতারা। অটোরিকশা বন্ধ, বেকার হবে পঁচিশ লাখ মানুষ। মানবকণ্ঠ। বেসামাল ব্যাটারি রিকশা। খালেদা জিয়ার বিদেশ যাত্রা বিলম্বে মাইনাস ফর্মুলা।